নমস্কার, মেয়েবেলা অবুঝপানা সিরিজে আজকের গল্প কোলাজ, রচনা এবং পরিবেশনায় আমি অনিন্দিতা দাশ। আমাদের মেয়েবেলাতে, মানে আমার ছোটবেলাতে, তখন ফোনের কোনো গল্প ছিল না। তো আমি আর আমার মামাতো বোন সব সময়তেই চিঠি লেখালেখি করতাম। সে এখন একজন অত্যন্ত বিদগ্ধ এক শিক্ষিকা, বেশ অনেকজনকে পড়ায় স্কুলে। কিন্তু ছোটবেলাতে তার একটা খুব মজার অভ্যেস ছিল, কি জানেন? সে নানা রকম ছবি, মানে বিশেষত আইসক্রিমের ছবি, দুজনে আমরা খুব আইসক্রিম খেতে ভালোবাসতাম, তার ছবি যে কোনো পত্রপত্রিকা ম্যাগাজিনে পেলে ছোট ছোট করে কেটে সেগুলো চিঠির শেষে না আটকে দিত। বলতো, সত্যি ভাই, তোর সঙ্গে যখন দেখা হবে তখন এই আইসক্রিমগুলো আমরা মজা করে খাবো। কখনো থাকতো রঙিন ছাতার ছবি, মানে আমরা বেশ বেড়াতে যাব। এই করে না, বিশ্বাস করবেন না, আমরা এত আনন্দ করতাম। চিঠি ছিল আমাদের কাছে একটা রূপকথার জগৎ। যখনই চিঠি আসতো আমি জানতাম আমার বোন কোলাজ পাঠাবে। এখন আমরা অনেক বড় হয়ে গিয়েছি, হোয়াটসঅ্যাপে মেসেজ বিনিময় হয়, দেখা তেমন একটা হয় না, কিন্তু মেয়েবেলার সেই দিনগুলো, সেই কোলাজের দিনগুলো আজও ভুলিনি, সারা জীবন আমার সঙ্গে সেগুলো থাকবে। নমস্কার।